আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এক পুরনো ইমারত সম্পর্কে জানানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত সাথে থাকুন। বেশ কয়েকদিন আগে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায় দেশের বৃহত্তম ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে এই ইমারত সম্পর্কে বলা হয়েছিল, কিন্তু সেখানে বিস্তারিত আলোচনা করা হয়নি। স্থানীয়দের কাছ থেকে, অর্থাৎ প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করার পর যা আমি জেনেছি সেগুলাই আপনাদের সামনে উপস্থাপন করছি। স্থানীয়রা এটাকে ইমামপাড়া নামে চিনে থাকেন, কিন্তু সরকারিভাবে এর নামকরণ করা হয়েছে ইমামবাড়া। এটির নির্মাণ সঠিক সাল কারো জানা নেই, তবে ধারণা করা হচ্ছে যে এর পাশেই একটি মসজিদ রয়েছে যার বয়স ৮০০ বছরেরও বেশি। অনেকেই মনে করে যে ওই মসজিদ আর এই ইমারতটি একই সাথে নির্মাণ করা হয়, সেক্ষেত্রে এই ইমারতটির বয়স হবে প্রায় ৮০০ বছরেরও বেশি। এটি ঠাকুরগাঁও জেলার সদর ৯ নং রায়পুর ইউনিয়ন সিন্দুর্না গ্রামে অবস্থিত। এটির ভিতরে প্রবেশ করার জন্য উত্তরে এবং দক্ষিণে একটি করে দুইটি, পূর্ব এবং পশ্চিমে দুইটি করে চারটি, মোট ছয়টি দরজা রয়েছে। এটির উপরে একটি স্কোয়ার গম্বুজ রয়েছে, যা আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখতেছেন। অনেকের কৌতূহল জাগে যে আসলে এই ইমারতটি কী জন্য নির্মাণ করা হয়েছিল। তো আমি সেই বিষয়টি জানার চেষ্টা করছিলাম এখানকার স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম। তো তারা বলেন যে সেই সময় থেকেও এই ইমারতটিতে মুসলমানদের ধর্মীয় শিক্ষা দেওয়া হতো, অর্থাৎ সকালে যে আমরা গ্রামের মসজিদে মক্তব পড়ি, সেই মক্তব এখানেই পড়ানো হতো। এখন আর সেই মক্তব বা ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না। তবে আমরা সবাই অবগত যে ১০শে মহরম কারবালার ময়দানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতিকে শহীদ করা হয়, সেই তারিখটিকে কেন্দ্র করে সেই তারিখেই এই জায়গাটিতে এসে আমরা দোয়ার আয়োজন করে থাকি। যেহেতু আমিও একজন স্থানীয়, তাই আমি আমার নিজের চোখেও দেখেছি যে কয়েক বছর এই ১০শে মহরম উপলক্ষে যে দোয়ার আয়োজন করা হয়, সেই দোয়ার উপলক্ষে সরকারিভাবে অনুদান আসতো। সেই অনুদান এই দোয়া মাহফিল শেষে তবারক হিসেবে সবাই নিত। এছাড়াও আরও অনেক কিছু জানার চেষ্টা করেছিলাম, কিন্তু স্থানীয়রা সেভাবে কোনো কিছু বলতে পারেনি। তবে প্রথমবার যারা এই ইমারতটি দেখে থাকেন তারা ধারণা করেন যে এটি একটি মন্দির। আসলে তারা না জেনেই সেই মন্তব্যটি করে থাকেন।